সভ্যতার শুরু থেকেই মানুষ সূর্যের উপাসক ছিল। সূর্যদেবের উপাসনার জন্য তৈরি হয়েছে শত শত মন্দির। সূর্য মন্দিরগুলির মধ্যে সবচেয়ে প্রাচীন ও ঐতিহ্যবাহী মন্দিরটি অবস্থিত ভারতের উড়িষ্যার কোনারক শহরে। বর্তমানে উড়িষ্যার ভুবনেশ্বর থেকে ষাট কিলোমিটার ও পুরী থেকে পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরটি। এই মন্দিরে না আছে বিগ্রহ, না হয়েছে কোনোদিনও পূজা। আজকে আমাদের আলোচ্য বিষয় কোনারক সূর্য মন্দিরের অলৌকিক রহস্য, আর ঠিক কী কারণবশত এই মন্দিরে আজও পূজা হয় না, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বারোশো পঞ্চাশ সালে রাজা নরসিংহদেবের নির্দেশে কোনারক সূর্য মন্দির তৈরি হন। উড়িষ্যা ও দ্রাবিড় সভ্যতার সংমিশ্রণে ধূসর রঙের বেলেপাথর দিয়ে এই বিশাল রথের মন্দির তৈরি হয়েছে। মন্দিরের সামনে রয়েছে সাত জোড়া ঘোড়া। এই সাতটি ঘোড়া মানে সপ্তাহের সাত দিন। বারো জোড়া বিশাল চাকার উপর সমগ্র মন্দিরটি নির্মিত। চব্বিশটি চাকা মানে চব্বিশ পক্ষ। প্রতিটি চাকা এক একটি সূর্য ঘড়ি। এখনও ওই সূর্য ঘড়ির সাহায্যে সঠিক সময় জানা যায়। কিন্তু আজও এই মন্দির বহন করে চলেছে নানান রহস্য, যার কারণে আজও এই মন্দিরে পূজা হয় না। মন্দিরটি তৈরির জন্য রাজা নরসিংহদেব এক অদ্ভুত নির্দেশ দেন। তার আদেশ, এই মন্দিরে প্রতিদিন বারোশো শ্রমিক কাজ করবে, আর তারা বারো বছরে এই মন্দিরে নির্মাণের কাজ সম্পূর্ণ করবে। এই সময় থেকে একদিন কম বেশি বা একজন শ্রমিক কম বেশি হলে সকলেরই প্রাণদণ্ড দেয়া হবে। শর্ত অনুযায়ী মন্দিরের কাজ শুরু হয়। এই মন্দিরের নির্মাণ কাজ চলাকালীন এক শ্রমিকের স্ত্রী গর্ভবতী হন, কিন্তু সেই শ্রমিকের পক্ষে কাজ ছেড়ে যাওয়া অসম্ভব ছিল। শ্রমিকের স্ত্রী এক পুত্র সন্তানের জন্ম দেন, যার নাম ছিল ধর্মদাস। এই ধর্মদাস বাবার নামে প্রতিবেশীদের কাছ থেকে অনেক কুকথা শুনত। তাই একদিন মায়ের কাছে জিজ্ঞাসা করায় মা সব খুলে বলেন। তারপর ধর্মদাস তার বাবার খোঁজে বের হয়। ধর্মদাস মন্দিরে এসে বাবার খোঁজ পায়। বাবাও তাকে দেখে খুবই খুশি হন, কিন্তু সেখান থেকে বেরোবার কোনো উপায় ছিল না, কারণ মন্দির নির্মাণ হতে তখনও সাত দিন বাকি ছিল।
এই মন্দিরের মূল মঙ্গলঘরটি কিছুতেই নির্মাণ করা যাচ্ছিল না। পিতার কষ্ট দেখে ধর্মদাস মঙ্গল ঘরটি নির্মাণের কাজে হাত লাগায় এবং সফলও হয়, কিন্তু তাতে রাজার নির্দেশ অমান্য করা হয়, কারণ শ্রমিকের সংখ্যা বারোশো থেকে বারোশো এক হয়। তখন ধর্মদাস বারোশো শ্রমিকের জীবন বাঁচানোর জন্য মন্দিরের চূড়া থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। তখন থেকেই এই মন্দির অপবিত্র হয়ে যায়। তাই এই মন্দিরে আজও পূজা হয় না। মানুষ জুতো পায়ে মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারে, নেই কোনো বিগ্রহ। রাত হলেই আজও নাকি এই মন্দিরের চারপাশে আর্তনাদ শোনা যায়। এই মন্দিরের আরেকটি রহস্য হলো চৌম্বকত্ব, যা অনেক বড় বড় জিনিসকেও আকর্ষণ করে। এই কারণে ইংরেজরা যখন পুরী বন্দরে তাদের জাহাজ নিয়ে আসতো, তখন মাঝে মধ্যেই দিকভ্রান্ত হয়ে পড়ত। তখন ইংরেজরা এর কারণ অনুসন্ধান করে জানতে পারেন যে মন্দিরের ভেতরে আছে এক বিশাল শক্তিশালী চৌম্বক। তখন তারা নিজেদের সমস্যার সমাধানের জন্য এই মন্দির থেকে চৌম্বক খুলে নিয়ে যায়, ফলে মন্দিরের ভারসাম্য নষ্ট হয়ে যায়। তার ফলে মন্দির ভাঙতে শুরু করে। এর কয়েকশো বছর পর উনিশশো পাঁচ সালে বড়লাট কার্জনের দয়ায় এই মন্দিরের ভেতরে বালি ঢুকিয়ে সেই ভাঙন রোধ করা হয়। এই মন্দিরের বর্তমান উচ্চতা দুশো ফুট। পুজো না হলেও এই মন্দিরের অসাধারণ ভাস্কর্য দেখার জন্য ভিড় লেগেই থাকে। উনিশশো চুরাশি সালে কোণার্কের সূর্য মন্দির বিশ্ব ঐতিহ্য হিসাবে স্বীকৃতি পায়। তখন থেকেই বিদেশি পর্যটকদের ভিড় বাড়তে থাকে এখানে। ধর্ম ও আধ্যাত্মিক ও প্রত্নতত্ত্ব সব মিলিয়ে কোণার্কের সূর্য মন্দির অসাধারণ। সো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটিকে অন করতে ভুলবেন না, কারণ প্রতি সপ্তাহে এই ধরনেরই রহস্যজনক ভিডিও এনে থাকি। ধন্যবাদ।